দর্শকবৃন্দ, আমি আজকে এসে উপস্থিত হয়েছি মুর্শিদাবাদ জেলার ঐতিহাসিক শহর কাশিমবাজারে। এখানে একটি নার্সারি রয়েছে, নার্সারির নাম হচ্ছে সারদা_নার্সারি। আর এই নার্সারির মালিক একজন ভালো কৃষি বিশেষজ্ঞ এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখান থেকে আপনারা অনায়াসে যে কোনো গাছ ক্রয় করতে পারেন। দাদার কথা যা, কাজও তাই। দাদা, আপনি আপনার লোকেশনটা একটু বলেন, আপনার কাছে তো কাস্টমার এসে পৌঁছাবে, কিভাবে পৌঁছাবে?
এখানে আসতে হলে পরে আমাদের এদিকে মালদা দিয়ে যদি কেউ আসে তাহলে যে রুটটা আসছে আজিমগঞ্জ কাটোয়া হয়ে ব্যান্ডেল হয়ে যেটা হাওড়া, ওই রুটে এলে পরে খাগড়াঘাট স্টেশনে নেবে, সেখান থেকে টোটো করে বহরমপুর বাস স্ট্যান্ড আসতে হবে। আর বহরমপুর বাস স্ট্যান্ড থেকে রিং রোড বিএড college এখানে আসতে হবে। এই বিএড কলেজ আর আমার নার্সারি 10 ফুট ডিফারেন্স। আর কেউ যদি শিয়ালদা লাইন হয়ে আসে তাহলে পরে শিয়ালদা থেকে লালগোলাগামী ট্রেনে বহরমপুর বা কাশিমবাজার স্টেশনে নেমে সেখান থেকে 2 মিনিটের পর কাশিমবাজার স্টেশনে নামলে একটু সহজ হয়, খুব সহজে এখানে আসতে পারবে। এটা বিএড কলেজ সামনে, বিএড কলেজ আর আমার নার্সারিটা খুব কাছাকাছি। তো আর কেউ যদি বাস রুটে আসে তাহলে বহরমপুর বাস স্ট্যান্ডে নামতে পারবে। শিলিগুড়ি থেকে এলে পরেও বা কলকাতা রুট যেটা আছে, এটা 34 নম্বর জাতীয় সড়কের বহরমপুরের উপর দিয়েই কিন্তু গাড়িগুলো যাতায়াত করে। বর্ধমান থেকে এলে পরেও ডাইরেক্ট বাস আছে, আসানসোল থেকে, দুর্গাপুর থেকে, সব জায়গা থেকে ডাইরেক্ট বাস আছে, বহরমপুর যোগাযোগ আছে। বহরমপুর বাস স্ট্যান্ড থেকে 8 থেকে 10 মিনিট সময় লাগে টোটো করে।
আপনারা দেশ বিদেশ যেখান থেকে দেখুন না কেন, আমাদের চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আমরা এবারে একটু কথা বলবো একটি মাস্টার মশাইয়ের সঙ্গে, তিনি এই নার্সারিতে এসে উপস্থিত হয়েছেন, তার সঙ্গে কথা বলবো। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি খড়গ্রাম থানা মণ্ডলসার গ্রাম বলে একটা গ্রাম আছে, সেখানে। আমি এখানে বিশ্বস্তভাবে জানতে পারি যে খুব ভালো চারা দিচ্ছে বা নার্সারিটার অ্যাকচুয়ালি বলা যেতে পারে প্রতিষ্ঠিত নার্সারি। সেই হিসাবে আমি ওখান থেকে আসি এবং বেশ কিছু চারা নেবো এরকম মনস্থির করে আসি এবং আমি এখন দর্শন করছি বা নার্সারিটাকে দেখছি এবং বেশ কিছু গাছও আমি পছন্দ করেছি। আশা করছি গাছগুলো নিয়ে যেয়ে আমার যে বাগান আছে সেই বাগানে আমি লাগাতে পারবো এবং পরবর্তীতে এর যে সুফল সেটাও আমি আপনাদেরকে হয়তো পরবর্তীতে জানাতে পারবো, এটা আশা রাখছি।
এর আগে কি আপনি এখান থেকে গাছ নিয়ে গেছেন?
না, এর আগে আমি এখানে আসিনি। অন্যান্য নার্সারি থেকে কিছু গাছ নিয়েছি, কিন্তু সেখানে থেকেও এটা ভালো পাবো এই আশা নিয়ে আমি কিন্তু এখানে এসেছি।
আপনার কি কি প্রজেক্ট আছে? এই
অ্যাকচুয়ালি গাছের বাগান আমাদের এলাকায় সেইভাবে নেই, কিন্তু আমি দীর্ঘদিন ধরে চেষ্টা চালিয়ে একটা লেবু বাগান এবং একটা আম বাগান, দুটো বাগান আমি তৈরি করতে পেরেছি। এবং সেই লেবু বাগানটা আরও এক্সটেনশন করার জন্য বা বাড়ানোর জন্য আমি আরও কিছু গাছ নিতে এখানে এসেছি।
মানে লেবু আইটেমই আপনি নেবেন?
লেবু আইটেমটাই নেব।
আপনাদের সামনে এই নার্সারি বাগানটি পরিদর্শন করে দেখাবো, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আমাদের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।